আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো ব্যবসা সম্পর্কে, ঠিক আছে? যদি কেউ কোনো নদীর গভীরতা মাপতে চান, তাহলে দুই পা পানিতে দিয়ে মাপার চেষ্টা করবেন না। কারণ আপনি যখন দুই পা দিয়ে দিবেন, এখন আপনার জানা নাই নদীটার গভীরতা কতটুক, তাহলে তো আপনি নিজে তলিয়ে যাবেন, ডুবে যাবেন, আপনি সাঁতার না জানলে মরে যাবেন। তেমনইভাবে যাদের কোনো ব্যবসা সম্পর্কে ধারণা নাই যে এই ব্যবসাটা কেমনভাবে করতে হয়, তো ওই ব্যবসাতে আপনার কাছে যত টাকা আছে সমস্ত টাকা ওই ব্যবসায় ঢেলে দিবেন না, দয়া করে, ঠিক আছে? কারণ আমি বলবো আপনার কাছে যত টাকা আছে ওই টাকাটাকে চারটা ভাগ করুন। আপনি যদি একটা নতুন ব্যবসা শুরু করতে চান, প্রথমে কি করুন, চার ভাগের এক ভাগ ব্যবসাতে লাগান। লাগানোর পর যখন দেখবেন হ্যাঁ ব্যবসাটা বেশ আমি করে আমি একটু বেশ ইয়া পাচ্ছি, সুবিধা পাচ্ছি, তাতে বেশ লাভ হচ্ছে, তখন আরেক ভাগ লাগান। আরেকটা ভাগ লাগানোর পর যখন দেখবেন হ্যাঁ ব্যবসাটা ভালোই চলছে, উপরে উঠছে, তখন আপনি আস্তে আস্তে সমস্ত টাকা লাগাইলে অসুবিধা নেই। পক্ষান্তরে যখন আপনি চার ভাগের এক ভাগ লাগিয়ে দেখলেন যে ব্যবসাটা তেমন ভালো হচ্ছে না, তেমন কোনো লাভ হচ্ছে না, মানে খেটে খেটে কুটে মানে কোনো মতে কয়েকটা টাকা আসছে আর কি, খুব লাভ হচ্ছে না, তখন আপনি ওই ব্যবসা বন্ধ করে দেন, করে দিয়ে আপনি আবার দ্বিতীয় কোনো ব্যবসা করতে পারেন, অন্য কোনো ব্যবসা ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? তো কথা হলো এই, কোনো ব্যবসার মধ্যেই সমস্ত পুঁজি লাগাইতে নেই, ঠিক আছে? অল্প পুঁজি লাগাইতে হবে, লাগিয়ে সেটাকে ট্রাই করে দেখতে হবে সেটা কীরকম চলছে ব্যবসাটা। যদি ভালো চলে তাহলে আপনি পুঁজি লাগায় অসুবিধা নেই, আর যদি ভালো না চলে তাহলে কখনো তাতে পুঁজি লাগাবেন না। তবে একটা কথা বলবো, আপনি যদি কোনো জমি জায়গা কিনেন তাতে আপনার সমস্ত টাকা লাগিয়ে দিতে পারেন, কারণ জমি জায়গা কেনার পর সেটা কিন্তু দাম বাড়তেই থাকে, কমে না সেটা দাম। কিন্তু ব্যবসা তা নয়, একটা মাল আজকে হয়তো রেট ভালো চলছে, কালকে সেটা কমেও যেতে পারে, ঠিক আছে? এই জন্য ব্যবসা করবেন বুঝে সুঝে, ঠিক আছে বন্ধু? আমি ব্যবসা সম্পর্কে আপনাদেরকে এই কথাটাই বললাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।